নমস্কার, রানারে সকলকে স্বাগত। আমরা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি সাম্প্রতিক এবং চিরাচরিতও বটে। তো আজকের বিষয় নিয়ে আমরা যে আলোচনাটি করব তার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের বর্ণব্যবস্থা এবং আমাদের সংসদে যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে যে একটি উক্তি আমরা পেয়েছি যে আম্বেদকর সম্বন্ধে, এবং আম্বেদকর সম্বন্ধে বলতে গিয়ে বলেছেন যে আম্বেদকর ভজনার থেকে রামের ভজনা শ্রেয়, এবং তার সঙ্গে আনুষঙ্গিকভাবে যে বিষয়গুলো উত্থাপিত হয় তার সাথে বর্ণব্যবস্থা জুড়ে থাকে। এবং তার পরবর্তী কথায় যে প্রসঙ্গগুলো এসছে যে ভারতের আগের শাসকরা, পূর্বসূরিরা কিভাবে আম্বেদকরকে মুখে ব্যবহার করলেও কি কতটা কাজে তারা ইমপ্লিমেন্ট করেছেন, সেই বিষয় নিয়েই আজকে আমরা জেনে নেব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বাংলার একজন বহু চর্চিত এক বুদ্ধিজীবী কণিষ্ক চৌধুরী, সকলেই চেনেন। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। তো নমস্কার। তো যে বিষয়ের অবতারণা দিয়ে শুরু করলাম সেটা নিয়েই যদি কিছু বলেন যে এটাকে কিভাবে দেখছেন, যে এই উক্তি এবং তার সঙ্গে যে প্রাসঙ্গিক বিষয়গুলো।
হ্যাঁ, দেখুন, ডিসেম্বর মাসের মাঝামাঝি সংসদের যে সেশন চলছিল সেখানে অমিত শাহ যা বলেন আম্বেদকর প্রসঙ্গে, উনি দুটো বিষয়কে উত্থাপন করেন। প্রথমে আপনি যথাযথভাবেই বলেছেন যে শুরুই করছেন উনি অমিত শাহ যে আজকের যুগে একটা ফ্যাশনে পরিণত হয়েছে এই আম্বেদকর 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 বহুবার উচ্চারণ করা। তো এতবার আম্বেদকরের নাম উচ্চারণ না করে যদি ঈশ্বরের ভগবানের নাম উচ্চারণ করা যেত তাহলে স্বর্গপ্রাপ্তি হতো, স্বর্গপ্রাপ্তি, স্বর্গের সুখ লাভ করা যেত। এইটা বলেই কিন্তু উনি থামছেন না, মানে এর মধ্যে স্পষ্টতই যেটা রয়েছে একটা তীক্ষ্ণ এবং তীব্র বিদ্রুপ। আমরা পরে আসব, এইটার সাথে সংযুক্ত আরও কতগুলো কথা রয়েছে। দ্বিতীয় ভাগে উনি কি বললেন সেটা দেখে নেব। দ্বিতীয় ভাগে উনি বললেন যে এই যে আম্বেদকরকে মাসে আপনারা মানে কংগ্রেসরা, আপনারা এত কথা বলতে চাইছেন, এত শ্রদ্ধার কথা বলতে চাইছেন, কিন্তু আপনারা কি করেছেন তার প্রতি?
সেখানে আপনারা আম্বেদকরের বিরোধিতা করেছেন, আম্বেদকর আপনাদের সমস্ত পদক্ষেপগুলোর ক্ষেত্রে তিনি অসন্তুষ্ট হয়েছেন এবং একটা সময় রাজ্যসভা থেকে উনি চলে যান এবং মিনিস্ট্রি থেকে সরে আসেন। তার মানে আম্বেদকর সম্পর্কে আপনাদের যে আচরণ সেটা মোটেই ভালো নয়। এবং তার সাথে আর একটা কথা, বিসি রায় একটা চিঠি লিখেছিলেন নেহেরুকে, এখানে এটা বলে রাখি যে কেন্দ্রীয় মন্ত্রী সভা থেকে রাজাজি এবং আম্বেদকর সাহেব যে বেরিয়ে এসছেন, এটাতে ক্ষতি হয়নি, আপনি কি ভাবছেন? নেহেরুকে এই প্রশ্নটা করেন চিঠিতে। নেহেরু তার উত্তরে বলেন, হ্যাঁ, রাজাজির চলে যাওয়াতে আমাদের মন্ত্রিসভা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আম্বেদকরের চলে যাওয়াতে এটার বিশেষ পার্থক্য হয়নি কিছু। এর সাথে আরেকটা কথা যোগ করে দিই, এই যে আপনার গণপরিষদ তৈরি হয়েছিল, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ভারতবর্ষে এটাকে বলা হতো গণপরিষদ। সেই গণপরিষদের মধ্যে থেকে কয়েকজনকে নিয়ে একটা ছোট্ট কমিটি তৈরি হয়, যেটা হচ্ছে ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটি, যারা সংবিধানের মূল খসড়াটা রচনা করবেন।
সেটার চেয়ারম্যান ছিলেন।
তার চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। কিন্তু নেহেরু আইভার জেনিংসের সাথে যোগাযোগ করা শুরু করেছিলেন যে যাতে আইভার জেনিংসকে ডেকে একজন ব্রিটিশ কনস্টিটিউশনাল এক্সপার্ট, তাকে ডেকে এই সংবিধান রচনায় এবং ড্রাফটিং কমিটির সেক্রেটারি, এই চেয়ারম্যান করা, প্রধান করা, এটা নেহরুর লক্ষ্য ছিল।
আচ্ছা আচ্ছা,
গান্ধী তখন ইন্টারভেন করেন এবং মূলত গান্ধীর ইন্টারভেনশনের ফলেই ওই আম্বেদকর নাকি
যে ওই কাজটা কর্তৃত্ব থাকে।
ড্রাফটিং কমিটির চেয়ারম্যানশিপ পান। তো এটা পাওয়া যাচ্ছে এক জায়গায়, ডিবেটিং কনস্টিটিউশন, পারেখের বই মধ্যে।
এই কনটেক্সটে যদি এই প্রশ্নটা রাখি যে আম্বেদকরের যে মানে সেই সময়ের যে অরা, মানে আম্বেদকরের যে একটা মানে নিজে আলাদা হলেন, তো সেক্ষেত্রে এই আম্বেদকরকে বাকিদের থেকে কিভাবে আলাদা করে দেখছেন এবং তার কন্টিনিউয়েশনও কিভাবে দেখছেন যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আম্বেদকরের একটা অবদান আমাদের আছেই আছে, মানে এটা সবাই সর্বজন বিদিত, কিন্তু তার আগে যারা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কাজ করেছেন ভারতে, তো তাদের সাথে এনাকে কিভাবে জুড়বেন?
হুম হুম
মানে ফুলে হতে পারে, রামমোহন রায় হতে পারে, কবির হতে পারে, তো এই যে এবং এটাকে কিভাবে দেখা যেতে পারে?
ঠিক। আপনার এখানে আমাদের যেটা বলতে হবে সেটা হলো, এই যে বর্ণ জাত ব্যবস্থা, এই পীড়নটা একটা শেপ পায় মূলত 600 BC থেকে 300 BC-র মধ্যে। এই সময় প্রচুর বুদ্ধিস্ট এবং জৈন লিটারেচার পাই আমরা, যেখানে আমরা দেখতে পাবো যে এটা কিভাবে পেকে উঠেছে। এবার বুদ্ধ নিজে কোনো ধম্ম ঠম্ম তৈরি করেনি, উনি ধম্ম, ধম্ম মানে কোড, কতগুলো নৈতিক বিচারধারা তিনি তৈরি করেছেন। কারণ রিলিজিয়ান বলতে ইউরোপে যা বোঝা হয়, আমাদের এই প্রাচ্য দেশীয় যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে এখানে ধর্মের ব্যঞ্জনাটা একটু অন্যরকম, আমরা সেটাই যাব না। তো এখন এই জাত বর্ণের যে বিভাজন, সামাজিক স্তরায়নের সাথে এটা যুক্ত। এটা কেবল কাঠামোর প্রশ্ন না, এটা মাথায় রাখতে হবে। আমাদের লুই ডুমো নামে একজন ফ্রেঞ্চ সোশ্যাল অ্যানথ্রোপোলজিস্ট, তিনি একটা বই লিখেছিলেন হোমো হায়ারকিকাস। তিনি কাঠামোর জায়গা থেকে এটা দেখেছিলেন, ফলে তার কাছে কাঠামোটাই মূল। কিন্তু এটার সাথে যুক্ত রয়েছে আরও অনেক কিছু, রয়েছে অর্থনীতি, উৎপাদন ব্যবস্থা, রয়েছে রাজনৈতিক ব্যবস্থা, যে কারা কখন কিভাবে রাজনৈতিক ক্ষমতাটাকে কিভাবে ব্যবহার করছে এবং তা আবার কিভাবে এই উৎপাদন ব্যবস্থার সাথে সম্পর্কিত, এর সাথে মতাদর্শের কি ভূমিকা রয়েছে। কারণ যে ব্রাহ্মণিজমের বিরুদ্ধে প্রায় সারা জীবন আম্বেদকর লড়েছিলেন, তার তিনটে দিক রয়েছে। এই ব্রাহ্মণ্যতন্ত্র তিনটে জিনিসকে অন্তর্ভুক্ত করে। এক, তিনটে হচ্ছে অত্যন্ত বৈষম্যমূলক জিনিস। এক, আপনার বর্ণ জাত ভেদ, এ পৃথিবীর অন্য দেশে নেই,
এটাই ভারত বা এই এটা ইউনিক চরিত্র,
ভারতের ইউনিক চরিত্র। দুই, আপনার জেন্ডার ডিসক্রিমিনেশন, এই লিঙ্গ বৈষম্য। তিন, শ্রেণী বৈষম্য। এরা একে অপরের সাথে হাত ধরাধরি করে বেড়েছে এবং প্যারালালি বেড়েছে। ফলে এর ভিত্তি কাঠামো হিসেবে আমরা যেমন অর্থনীতির উপর আলোকপাত করব, তেমনি তার মতাদর্শ এবং রাজনৈতিক দিকটাকেও দেখতে হবে, কারণ নইলে আমাদের বোঝাটা অসম্পূর্ণ থেকে যাবে।
ওটা অসম্পূর্ণ।
আচ্ছা, এই কথাগুলো বলে নিলাম এই জন্যে যে আমাদের এখানে ভারতবর্ষে জাত বর্ণ ব্যবস্থার বিরোধী যে আন্দোলন, এ প্রাচীন যুগেই দেখতে পাবো বৌদ্ধ এবং জৈনদের রচনার মধ্যে।
আচ্ছা,
আমরা পরবর্তীকালে দেখব যে গোহিলের নেতৃত্বে দাস বিদ্রোহ হচ্ছে। আমরা যখন এই ধরুন চতুর্থ এবং পঞ্চম খ্রিস্টাব্দে যাচ্ছি, তখন এখানে সামন্ততন্ত্র পেকে উঠছে এবং ভারতবর্ষের সামন্ততন্ত্রের যে বিকাশ, সেটা একদিকে উপর থেকে নিচে আর নিচ থেকে ওপরে। এই তলার থেকে এই যে সামন্ততন্ত্রের যে বিকাশ, সেই বিকাশের প্রতিরোধী আর একটা বিকাশও রয়েছে, যে সামন্ততন্ত্রের মতাদর্শ হিসেবে এই যে অসাম্য নানা ধরনের, সেই অসাম্যগুলোর বিরুদ্ধে নানা কণ্ঠস্বর নানা সময় শোনা গেছে। যেমন ধরুন কৃষ্ণ মিশ্রের নৈষধ চরিত্র, এবং সেখানে আপনার চার্বাক দার্শনিকদের মুখ দিয়ে বলানো হচ্ছে তিনটে কথা। তারা তিনটে বৈষম্যের বিরোধিতা করছে, তিনটে অন্যায়ের বিরোধিতা করছে।
মানে তারা শুধু দার্শনিকভাবেই বেদকে অস্বীকার করে থেমে থাকেননি আর কি, মানে
একেবারেই না, মানে আসলে চার্বাক এই শব্দটা আমরা মূলত পাচ্ছি অষ্টম শতাব্দীতে। তার আগে যেটা রয়েছে সেটা হলো লোকায়ত। লোকায়ত শব্দটা কিরম বলুন তো, ওই লিবারেলিজম শব্দটার মতো। ইউরোপে যেমন আপনি কে লিবারেলিজম প্রচার করেছেন, লক, মিল, বেনথাম, আপনি পাবেন না।
নাম জানা যায় না। হুম হুম
পরবর্তীকালে ধরুন জন লকের লেখা, Jeremy Bentham, James Mill, David Ricardo, Adam Smith, Adam Ferguson, Francis Hutcheson, John Stuart Mill, এদের সকলের রচনাকে একটা ফ্রেমে নিয়ে আসা হলো লিবারেলিজম নামটা দেওয়ার মধ্যে দিয়ে। লোকায়ত শব্দটাও প্রাচীন যে বস্তুবাদী, যুক্তিবাদী, বিরুদ্ধবাদী চিন্তাকে ওই একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসা হয়। লোকায়ত মানে লোকেশু আয়ত, লোক থেকে এসেছে এবং লোকের মধ্যে পরিব্যাপ্ত যে ধারণা, সেটাই লোকায়ত। স্বভাববাদী, বিতণ্ডাবাদী, হেতুবাদী, ভূত চৈতন্যবাদী, এই সমস্ত, তো এরা সবাই কিন্তু আপনার এই বৈষম্যগুলোর বিরোধিতা করছে এবং সেটা পেকে উঠছে কোথায়?
ব্রাহ্মণ্যবাদ।
পেকে উঠছে অষ্টম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী অবধি এই চার্বাক দার্শনিকদের নানা মতের মধ্যে দিয়ে। তারা লিঙ্গ বৈষম্যের বিরোধিতা করছে, বর্ণজাতভেদের বিরোধিতা করছে এবং ব্যক্তিগত সম্পদের বিরোধিতা করছে। খেয়াল করে দেখবেন এই তিনটেই কিন্তু আপনার ব্রাহ্মণ্যতন্ত্রের মূল প্রাণভোমরা, চাবিকাঠি।
এবং এটাকে বেশ বিকৃত করে দেখানো হতো যে ওই ঋণং কৃত্বা ঘৃতং
হ্যাঁ, রাইট। আমরা যেটা জানি যে চার্বাক দার্শনিকদের মত হলো যাবজ্জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, যতদিন বাঁচবে সুখে বাঁচবে, ঋণ করো আর ঘি খাও, মানে খাও পিও জিওর দর্শন। আর স্থূল বস্তুবাদী, ভালগার মেটেরিয়ালিস্ট,
মানে ওর বস্তুবাদকে ভোগবাদের দিকে দেখানো,
ভোগবাদ, ভালগার, কুৎসিত, কদর্য, খাওয়া দাওয়া ছাড়া এর কিছু বোঝে না, ভোগ ছাড়া কিছু বোঝে না। তা বলেননি চার্বাকরা। মূল যেটা ছিল যাবজ্জীবেত সুখং জীবেত নাস্তি মৃত্যু রোগোচর, মৃত্যু এবং রোগের অগোচরে কেউ থাকবে না, তাই বাপু সুখে বাঁচার চেষ্টা করো হে।
এটা মূল ব্যাখ্যা।
এটা মূল ছিল। নাস্তি মৃত্যু রোগোচর, এইটাকে সরিয়ে দিয়ে ওরা ঢুকিয়ে দেয় ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। চার্বাক দর্শনের কথা আমাদের প্রয়োজনীয়, কারণ এখানে এরাও এই কাস্টিজমের বিরোধিতা করেছে, লিঙ্গ বৈষম্যের বিরোধিতা করেছে এবং ব্যক্তিগত সম্পদের বিরোধিতা করেছে। তার মানে আমরা বুঝবার চেষ্টা করছি আম্বেদকর বিংশ শতাব্দীতে, আম্বেদকরের জন্ম হচ্ছে 1891, মৃত্যু 1956। তো বিংশ শতাব্দীতে আম্বেদকর যে কাজ করেছেন তার একটা দীর্ঘ দীর্ঘ অতীত ছিল, হঠাৎ করে আকাশ থেকে পড়েনি। এই ঐতিহাসিক বিকাশটাকে বোঝবার জন্য আমরা চার্বাকের উত্থাপন করলাম। এরপর দেখব আমরা লোকায়ত স্তরে বা একেবারে গ্রামীণ স্তরে সেখানে নানা প্রতিবাদ প্রতিরোধ শোনা গেছে বিভিন্ন মানুষের কণ্ঠে। আপনার দাদু রয়েছেন, কবির রয়েছেন, তুকারাম রয়েছেন, এবং অজস্র নাম আমরা করতে পারি। এবং এমন বহু কাল্ট রয়েছে, যেমন দক্ষিণ এই মহারাষ্ট্রে এবং দক্ষিণ ভারতেও কিছু কিছু পরিমাণে চোখা মেলা নামে একটা কাল্ট রয়েছে। এক দেবীর কথা রয়েছে যে দেবী কিন্তু সে এই বৈষম্যগুলোর বিরোধ করছে। লোকায়ত নানা সাহিত্য তৈরি হয়েছে যেখানে এই ধরনের বৈষম্যের বিরোধিতা করা হচ্ছে। ওই আপনার
এবং বাংলায় যদি
চন্দ্রাবতী, ইয়েস, সে চন্দ্রাবতীর আপনি লেখাতে দেখবেন সেখানে নারী পুরুষের সাম্যের কথা বলা হচ্ছে। গোটা মধ্যযুগ জুড়েই কিন্তু চলেছে তার নিজের মতো করে এই ধরনের অসাম্যের বিরোধিতা, যেটা নগরাঞ্চলে বা নগর জীবনে এসে আমরা দেখব যে সরাসরি এই প্রশ্নটাকে সামনে নিয়ে আসছেন রামমোহন রায় তার আত্মীয় সভার মধ্যে দিয়ে। এবং রামমোহন রায় বিভিন্ন সময় বিভিন্ন লিখেছেন। তিনি সুব্রহ্মণ্য শাস্ত্রীর সাথে বিতর্ক করেছেন বিহারীলাল চৌবের বাড়িতে, যে কেন শূদ্র পড়াশুনো করতে পারবে না, এ ধরনের বৈষম্য নেই আসলে। এবং বজ্রসূচি অশ্বঘোষের তার অনুবাদ করেছেন। নানান ইন্টারেস্টিং কাজ রয়েছে।
মানে একদম মানে প্রাচীন, মধ্য এবং তার সঙ্গে রিসেন্ট পাস্টে পুরো এই লেগাসিটা পুরো বহন করছে এবং তার একটা প্রতিরূপ হিসাবে আম্বেদকরকে আমরা এখন দেখতে পাচ্ছি।
আধুনিক, এবার আধুনিক চলে আসছে। হরিচাঁদ এবার চলে আসুন। হরিচাঁদের পর আম্বেদকর যাকে প্রায় গুরু বলে মানতেন, শিক্ষক বলে মানতেন, তার নাম জ্যোতিবা ফুলে। মহারাষ্ট্রে জ্যোতিবা ফুলের জন্ম হচ্ছে আপনার 1827, মৃত্যু 1890। জ্যোতিবা ফুলে যে সময়টা কাজ করেছেন, নানা কাজ করেছেন, অসাধারণ কাজ করেছেন। বাবা তাড়িয়ে দিয়েছে জানেন তো বাড়ির থেকে, যাও তুমি বউকে এবং মাসিকে বা পিসিকে বিতর্কে, সগুণবাই ক্ষীরসাগর, তাকে তুমি শেখাচ্ছ, মেয়েদের লেখাপড়া শেখাচ্ছ।
মানে অনেক যুদ্ধ জেহাদ করে আর কি নারী শিক্ষার স্কুল খোলা থেকে শুরু করে সেগুলো,
তার নিজের পড়াশুনো, জ্যোতিবা ফুলে তিনি নিজে স্কুলে যখন ঢুকলেন, তাকে ওদের যে ফার্ম ছিল একটা, ওরা ফুলের চাষ করতে জানেন তো, সেই মূল ওদের সারনেমটা ছিল হচ্ছে গোড়ে, কিন্তু পুনাতে আপনার ওদের খানিকটা জমি দেওয়া হয়, ওই জন্যে ওদের সারনেম হিসেবে চলে আসে ফুলেটা, ফুল থেকে ফুলে।
ফুলের নিজের পড়াশোনা।
আসলে ছিল গোড়ে। মানে ওই সময় আপনার মহারাষ্ট্রে যে কাস্ট কম্পোজিশনটা হচ্ছে এইরকম, চার ধরনের ব্রাহ্মণ ছিল। আমি যাচ্ছি না ডিটেলে, ওটাও যদি ইন্টারেস্টিং, মানে ওটা আমাদের হয়তো ভবিষ্যতে কোনোদিন কথাবার্তা হবে।
ভবিষ্যতে কোনো পর্বে আমরা করতে পারি।
আর অব্রাহ্মণ যারা, সেই অব্রাহ্মণদের কম্পোজিশনটা হচ্ছে এরকম, শূদ্র হচ্ছে মালি কুনবি, এই হচ্ছে মালি এরা, কুনবি হচ্ছে সরাসরি কৃষক, ধান চাষ করে। আর এদের ঠিক তলাতে রয়েছে আনটাচেবল, তারা হচ্ছে মং মাহার। মাহার হলো ইয়ের জাত, আম্বেদকরের জাত, মং মাহার আনটাচেবল কিন্তু।
আম্বেদকর।
এবং তাদের জন্যে নিজেদের কুয়ো খুলে দেওয়া, 1848 সালে স্কুল তৈরি করা, নিজের লাইফ পার্টনার, নিজের কমরেড সাবিত্রীবাইয়ের জন্ম হচ্ছে আপনার 1831-এ 3 জানুয়ারি, মৃত্যু 1897। তাকে পড়াশোনা শেখা শুধু না, তিনি প্রথম নর্মাল স্কুলে ট্রেনিং নিলেন, ট্রেনিং নিয়ে ওখানে পড়াতেন। তো বামুনরা তো হাড় চটা ছিল যে একে আপনার নিম্নবর্ণের লোকরা পড়াশুনো শিখছে, তারপর আবার মেয়ে মেয়ে না মেয়ে ছেলে, মেয়ে ছেলে শিখছে, এবং শুধু তাই নয়, সে আবার শেখাচ্ছে,
তার মধ্যে মহিলা, টিচার,
টিচার ট্রেনিং নিয়ে এসছে। তো গায়ে গোবর কাদা ঢিল এসব ছুটত। ওই জন্য একটা প্রায় মোটা কাপড়ের তৈরি, মোটা সুতোর তৈরি একটা শাড়ি দিয়েছিলেন সাবিত্রীবাই ফুলেকে, যে তুমি ওইটা পরে যাবে স্কুলে। ওইটা পরে যেতেন, গায়ে সব কাদা ঢিল টিল ছোড়া হতো, ওই কাপড়টা গিয়ে স্কুলে খুলে রাখতেন এবং ফেরবার সময় খুলে রাখতেন এবং আরেকটা শাড়ি পরতেন, ফেরবার সময় আবার ওই শাড়িটা পরে আসতেন। এবং একজন গুন্ডা আক্রমণ করেছিল সাবিত্রীবাই ফুলেকে, যে তুই বেটা নিজে শূদ্র, তারপর নিচু বর্ণের লোকজনদেরকে শেখাচ্ছিস, হ্যাঁ। তো সেই গুন্ডাকে সাবিত্রীবাই চড় মেরেছিলেন। সাবিত্রীবাই খুব মন এবং শরীরের দিক থেকে খুবই ডানপিটে এবং জোরালো লোক ছিলেন। তারপর থেকে পীড়নটা অনেক কমে যায়। এছাড়া আরও সব নানান মুভমেন্ট, মানে এ বাংলাতেও আমরা দেখিনি বিধবাদের, মহারাষ্ট্রে বিধবাদের একদম ন্যাড়া করে দেওয়া হতো যখনই তাদের স্বামী চলে যেতেন, মারা যেতেন। তো এই যে ন্যাড়া করে দেওয়া হতো, এর বিরুদ্ধে কিন্তু আমাদের জ্যোতিবা ফুলে এবং সাবিত্রীবাই ফুলে একদম রুখে দাঁড়ালেন। তার সাথে আরও দুজনের নাম করব, একজনের নাম ফতিমা শেখ, আরেকজনের নাম সগুনাবাই ক্ষীরসাগর। এসব আলাদা আলাদা সব, মানে কি অবদান তাদের ভাবাই যায় না। মানে আজকের যুগে বসে আমরা, আমাদের কাছে অকল্পনীয় যে কি করেছেন তারা।
সেই সময় দাঁড়িয়ে এগুলো ভাবতে পেরেছেন।
তো সেই যে চুল যে কেটে দিত, সাবিত্রীবাই ফুলে, জ্যোতিবা ফুলে, ফতিমা শেখ, ওসমান শেখ, ফতিমা শেখের দাদা, সগুনাবাই ক্ষীরসাগর, এরা ওই নাপিতদেরকে অর্গানাইজ করলো। নাপিতরা স্ট্রাইক করলেন, আমরা কোনো বিধবার চুল কাটব।
তখনকার দিনে মানে স্ট্রাইক অর্গানাইজ হলো,
হ্যাঁ, এই প্রথম যে আমরা, এটা কিন্তু ফিফটিজে, 1850s, 1850-এর দশকে,
মানে তখন তো এরকম ফর্মাল ইয়ে তো আসেনি যে মানে একটা ফর্মাল বিরুদ্ধ কণ্ঠস্বর, স্ট্রাইক অর্গানাইজ ওইভাবে।
ওইভাবে এসছে। এবার এরা উঠছে, যত দিন যাচ্ছে তত বিকশিত হচ্ছে কণ্ঠস্বর।
তো এটা মানে এটা তো একটা আমরা লেগাসি অনেকটাই,
তার মানে পাচ্ছি কিন্তু প্রেক্ষাপটটা।
হ্যাঁ, প্রেক্ষাপট পুরো পরিষ্কার
আয়াপ্পান পাবো, নারায়ণ গুরু পাবো,
এবং শুধু সর্বভারতীয় পরিপ্রেক্ষিতেই পাচ্ছি।
এখানে হরিচাঁদকে পাবেন আপনি,
এবং বাংলায় যদি লোকালি দেখি আমি, মানে স্থানীয়ভাবে
শিবনাথ শাস্ত্রীকে পাবেন, আমাদের বিদ্যাসাগর মশাই, অক্ষয় দত্ত, কৃষ্ণকমল ভট্টাচার্য, কিছুটা পরিমাণে মহেন্দ্রলাল সরকার, আছে অনেক, যেটাকে আবার গুলিয়েছে এই রামকৃষ্ণ বিবেকানন্দ, তারা আবার উল্টো দিকে হাঁটা দেওয়া শুরু করেছে।
এদের অসাধারণ অবদান।
যাই হোক, মানে আমাদের এখানে আমরা জায়ান্টদের পেয়েছি, সবসময়ই একটা ভিন্ন স্রোত থেকেছে।
হুম
শাসক সে যেভাবেই আমাদের মন মেজাজ, আমাদের চৈতন্যের জগৎকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুক না কেন, গ্রামশি শব্দটা আপনারা জানেন, এই হেগিমোনাইজ করা, মানুষ অন্যভাবে ভেবেছে। আম্বেদকর হচ্ছেন একটা অনন্য সাধারণ তার প্রকাশ।
তো এই হেজিমনির কনটেক্সটেই যদি বলি যে এই বর্তমান শাসকরা তো আম্বেদকর নিয়ে প্রচুর, তারা অনেক দিন ধরেই বলে আসছে যে Ambedkar someone to follow, Ambedkar হচ্ছে একজন দিগদর্শনকারী আর কি, মানে উনি দেখাচ্ছেন, পাইওনিয়ার। কিন্তু তারা তাদের কাজের মধ্যে কি আদৌ এই ছাপ রেখেছেন?
এটা রাখা সম্ভবই নয়।
মানে এটাকে কিভাবে দেখবেন যে যে এই শাসকদের মধ্যেই অনেক দেখা যায় যে অনেক সময় ফ্যাসিবাদী ট্রেটসও চলে আসে, আবার অনেক সময় দেখা যায় যে তারা কিছুটা আন্দোলনের চাপেই হোক বা যে কারণেই হোক তারা কিছুটা দয়াদান করছেন। তো সেক্ষেত্রে এই আম্বেদকরকে তারা কিভাবে আত্মীকরণ করতে পেরেছেন?
আত্মীকরণ এ হজমেবল নয়, এটা ডাইজেশন সম্ভব নয় ওদের পক্ষে।
মানে এমন একটি জিনিস যেটা মানে নেওয়াও যাচ্ছে না, আবার ফেলেও দেওয়া যাচ্ছে না, এরকম কি?
আম্বেদকর, ভগৎ সিং, হ্যাঁ ফেলে তো দেওয়া যাচ্ছে না বটেই, কারণ দুটো জায়গা থেকে ফেলে দেওয়া যাচ্ছে না, মানুষ এবং তার সাথে একটা ভোট।
মানে মানুষ তাকে সেলিব্রেট করেছে।
এদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ভোট। ফলে ভোটের জন্যে এদের আম্বেদকরকে লাগবে। দড়ি টানাটানির খেলাটা হচ্ছে এই জন্যে। এর সাথে আম্বেদকরকে সম্মান, শ্রদ্ধা, তার বই প্রকাশ, তার সম্পর্কে সেমিনার, আপনার সিলেবাস গ্রন্থগুলোতে নিয়ে আসা, স্কলারশিপ ঘোষণা করে তার উপর যে রিসার্চ করা, এসবের কোনো জায়গা নেই। এসব তারা করছে না, করবেও না, করার কোনো প্রশ্নই নেই। কেন? আম্বেদকরের যে সংবিধান, মানে যে ড্রাফটটা জমা দিয়েছিল, দীর্ঘ বিতর্কের মধ্যে দিয়ে 1949 সালে 26শে নভেম্বর সেটাকে গ্রহণ করা হয়। 1950 সালের 26শে জানুয়ারি সেটা কার্যকরী হয়। ওই জন্য 26শে জানুয়ারিটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস।
প্রজাতন্ত্র।
তো এখন যখন এটা ঘোষণা করা হয় তখন হিন্দুত্ববাদী সংগঠন তারা কালো পতাকা দেখায়, তারা বলে যে মনুস্মৃতি আমাদের সংবিধান, এবং সমালোচনা করে যে কেন অর্গানাইজার পত্রিকা RSS এর মুখপত্র, যে কেন মনুস্মৃতি হলো না। তো আজকে এসে নাকি কান্না, নাকি কান্না বলবো না, এসব বদমাইশি কান্না হচ্ছে না। তখন তুমি বিরোধিতা করেছো, হ্যাঁ, আজকে কোন যুক্তির ভিত্তিতে তুমি প্রশংসা করছো? আসলে প্রশংসাটা প্রশংসা নয়, আসলে এটা ততটুকুই আম্বেদকরকে ব্যবহার করা যতটুকু কংগ্রেস বিরোধী জনমত গড়ে তোলা যায়। এটাই হলো অমিত শাহের বক্তব্যের প্রেক্ষাপট। ভোটের মূল ব্যাপারটা হলো ভোটের পরিমাণটা নিজের দিকে নিয়ে আসা বেশি পরিমাণে। এর সাথে আম্বেদকরের প্রতি শ্রদ্ধা প্রত্যার জায়গা নেই, কারণ এই হিন্দুত্ববাদীদের ভিত্তিটা হচ্ছে ব্রাহ্মণ্যতন্ত্র। যে ব্রাহ্মণ্যতন্ত্র মূল কথা হলো তিনটে প্রাণের কথা বললাম, তিনটে পায়ের ওপর দাঁড়িয়ে রয়েছে ব্রাহ্মণ্যতন্ত্র। তিনটি হচ্ছে অত্যন্ত বৈষম্যমূলক। এক হলো লিঙ্গ বৈষম্য, সে নারীকে মানুষ বলেই মনে করে না। RSS এর যে সংগঠন, সেই সংগঠনে মহিলারা সদস্যপদ পায় না, জানেন তো? ওই জন্য অফিসিয়ালি মানে ঘোষণা করা রয়েছে একমাত্র পুরুষ।
অফিসিয়ালি ঘোষণা করে।
আমি আপনাকে সেই কনস্টিটিউশন এনে দেখাতে পারি, যার জন্য আলাদা মহিলাদের সংগঠন তৈরি করতে হলো ওদের। দুই, এক, তার মানে প্রথমটা গেল লিঙ্গ বৈষম্য। দুই, বর্ণজাত ব্যবস্থাকে এটা সঠিক বলে মনে করে। এই যে নতুন 2020 ইন্ডিয়ান যে আপনার নতুন ন্যাশনাল এডুকেশন পলিসি হলো 2020, তাতে যা রয়েছে তা এই জাতপাতকে বাড়ানো, সেটাকে আরো শক্তিশালী করা। তো একদিকে তারা রিভাইটালাইজ করার চেষ্টা করছে কাস্টিজমকে, আর একদিকে আম্বেদকরের ভজনা করছে। এটা হতে পারে নাকি? কোনটা সত্যি? তিন নম্বর হচ্ছে প্রচলিত যে শ্রেণী কাঠামো, সেই শ্রেণী কাঠামোকেও তারা টিকিয়ে রাখার জন্যে যথেষ্ট পরিমাণে আগ্রহী, শুধু না টিকিয়ে রাখছে, এবং টিকিয়ে রাখবার জন্যে যেখানে যা এবং যতটা করা দরকার সেই ধরনের পীড়ন করছে, প্রচার করছে, অর্ধসত্য কথা বলছে, মিথ্যা কথা বলছে। বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে আমাদের এখানে তো একটা কমিউনাল পরিবেশ গড়ে তোলার চেষ্টা করছে, শিক্ষাটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে, এত কন্টামিনেট করছে আমাদের এখানকার শিক্ষাকে। সে আপনি দেখবেন সোশ্যাল সায়েন্স থেকে শুরু করে ন্যাচারাল সায়েন্সের বিভিন্ন বইগুলোতে যে উদাহরণ আনা হচ্ছে, বাদ, তাদের কাছে যেগুলো মনে হচ্ছে আপত্তিকর,
সেগুলো ব্রাহ্মণ্যবাদী চিন্তারই এগিয়ে,
পরিপূরক যেগুলো, সহায়ক যেগুলো, সঙ্গতি সম্পন্ন যেগুলো, সেগুলোকে রাখছে
শুধু সেগুলোকে বেছে নেয়, কিন্তু ভারতের ইতিহাসের যে বিরুদ্ধ স্বরগুলো আছে সেগুলোকে মেটিকুলাসলি যাতে।
একদম।
আমাদের আজকের আলোচনায় বেশ কিছুটা আমরা আলোচনা করলাম সারা ভারতের পরিপ্রেক্ষিতে, মহারাষ্ট্র এবং বিভিন্ন জায়গার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম, এবং এর সঙ্গে আম্বেদকর কিভাবে জড়িয়ে আছেন সেগুলোও কনিষ্কবাবু আলোচনা করলেন। কিন্তু অনেক কথাই অবলা থেকে গেল, সেগুলো আমরা হয়তো আগামী পর্বগুলোতে আলোচনা করব। আজকের জন্য এই পর্যন্তই। নমস্কার।